বীরভূমের অজয় নদের তীরে জয়দেব কেঁদুলিতে অবস্থিত রাধা বিনোদ মন্দির জেলার ঐতিহাসিক নিদর্শন অথবা তীর্থক্ষেত্রগুলির মধ্যে অন্যতম। প্রতি বছর এখানে মকর সংক্রান্তির দিন লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয়ে থাকে মকর স্নানকে কেন্দ্র করে। এর পাশাপাশি বছরের বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে পর্যটকেরা আসেন এই মন্দির দর্শন করতে। কবি জয়দেব স্মৃতি বিজড়িত জয়দেবের রাধা বিনোদ মন্দিরের কোনায় কোনায় গচ্ছিত রয়েছে ইতিহাস, শিল্পের সূক্ষ্মতা। এই মন্দিরের দেওয়াল জুড়ে রয়েছে টেরাকোটার কাজ। মন্দিরকে কেন্দ্র করে জড়িয়ে রয়েছে ঐতিহাসিক কাহিনীও। আর এই সকল আকর্ষণের কারণেই পর্যটকদের অন্যতম আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে এই মন্দির। বোলপুর থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে অবস্থিত এই মন্দির জেলার অন্যতম তীর্থক্ষেত্রের পাশাপাশি অন্যতম ঐতিহাসিক নিদর্শনও। কথিত আছে, গীতগোবিন্দর রচয়িতা কবি জয়দেবের জন্ম হয়েছিল বীরভূমের এই কেঁদুলি গ্রামে। তিনি ছিলেন লক্ষণ সেনের সভাকবি। কবি জয়দেব ছিলেন রাধা বিনোদের পরম ভক্ত। তাঁর স্মৃতির উদ্দেশ্যে এই মন্দির তৈরি করা হয় ষোলোশো তেষট্টি খ্রিস্টাব্দে। কবি যে আসনে বসে পুজো করতেন সেই আসন সংরক্ষিত আছে বলেই জানা যায়। তবে কোনো কোনো সূত্রে আবার এটাও জানা যায়, এই মন্দির তৈরি করা হয়েছিল তৎকালীন বর্ধমানের মহারাজা কৃষ্ণনাভ রায়ের সভাকবি যুগল কিশোর মুখোপাধ্যায়ের অনুরোধে। তার অনুরোধে এই মন্দির নির্মাণ করিয়েছিলেন বর্ধমানের মহারানী ব্রজকিশোর। আবার আরও একটি সূত্রে জানা যায়, ষোলোশো তেষট্টি খ্রিস্টাব্দে বর্ধমানের রাজা কীর্তিচাঁদ বাহাদুর কবি জয়দেবের স্মৃতির উদ্দেশ্যে এই মন্দির নির্মাণ করিয়েছিলেন। অজয় নদের পাড়ে অবস্থিত এই রাধা বিনোদ মন্দিরের গায়ে টেরাকোটার কাজ ছাড়াও রয়েছে খোদাই করা রামায়ণ, মহাভারত ও শ্রীকৃষ্ণের নানান কাহিনী। এই মন্দিরে রাধা বিনোদের পুজো করা হয়ে থাকে। তবে বর্তমানে জয়দেব গোস্বামীর স্মৃতি বিজড়িত এই ঐতিহাসিক মন্দিরের অস্তিত্ব বিপন্ন রক্ষণাবেক্ষণের অভাবে।
গোবিন্দায় নমঃ। এতে গন্ধপুষ্পে ভাগ্যবতী পদ্মাবতী ভো নমঃ। এতে গন্ধপুষ্পে মা মঙ্গলচণ্ডী দেবী নমঃ। ইদুনায় নমঃ। ওম সূর্যায় নমঃ। ওম এতে গন্ধপুষ্পে শ্রীকৃষ্ণায় নমঃ। এতে গন্ধমন মিষ্টান্ন নমঃ। ওম আমার ফলমলানি মিষ্টান্ন নৈবেদ্যম। ওম শ্রী বিষ্ণবে রাধায় নমঃ। ফলমলানি মিষ্টান্ন নৈবেদ্যম শ্রী রামায় নমঃ। ওম এতে গন্ধপুষ্পে শ্রীনারায়ণ নমঃ। এতে গন্ধপুষ্পে
প্রতি বছর মকর সংক্রান্তির দিন মকর স্নানকে ঘিরে অজয় নদের তীরে লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটে। আয়োজন থাকে মেলারও। কিভাবে মেলার সূচনা ঘটেছিল তা এদিন জানিয়ে দিলেন রাধা বিনোদ মন্দিরের সেবাইত।
ভেতরে আমি রয়েছি।
রাধা গোবিন্দায় নমঃ। রাম রাধিকায় নমঃ। দেবাসন্তায় কুবেরায় নমঃ। ওম কালী মহিবাসনায় নমঃ। ওম না।
আহ, হ্যাঁ হ্যাঁ, বলছি এই মেলার জয়দেব কেন্দুলির যে ঐতিহ্যবাহী মেলা, এর সূচনা ঠিক কিভাবে ঘটলো একটু যদি জানান।
এই মেলাটা হচ্ছে, এটা ছিল জয়দেবের বাড়ি, বাড়ির উপরে মন্দির।
হুম। হুম।
মন্দিরটা করে গেছেন বর্ধমানের রাজা কীর্তিচাঁদ বাহাদুর।
আচ্ছা।
কবি জয়দেব উনি কৃষ্ণের ভক্ত ছিলেন।
হুম।
উনি আহার, অর্থ, নিদ্রা তিনটেই ত্যাগ করেছিলেন গোবিন্দকে পাওয়ার জন্যে, এই কৃষ্ণমূর্তি পাওয়ার জন্যে।
আচ্ছা।
তো উনি এখান থেকে যেতেন কাটোয়া গঙ্গায় স্নান করতে তিনশো পঁয়ষট্টি দিন, অর্থাৎ রোজ।
হুম। হুম। আচ্ছা।
গঙ্গা দেবী জয়দেবকে স্বপ্ন দিয়ে বললেন, ভক্ত জয়দেব, তোমাকে এইখানে আর কষ্ট করে আসতে হবে না, আমি নিজে উজানে যাব কদমকুণ্ডির ঘাটে মকর সংক্রান্তির দিনে।
হুম।
উনি বলে, আপনি যে আসবেন তার প্রমাণ আমি কি করে বুঝতে পারবো?
হুম।
বলছে, আমি জবা ফুল হয়ে যাব, তোমার কোলে গিয়ে পড়বো, তুমি কদমকুণ্ডির ঘাটে মকর সংক্রান্তির দিনে সূর্য ওঠার আগে পথ চেয়ে বসে থাকবে, উজানে যেয়ে তোমার কোলে গিয়ে পড়বো, সেটাই হচ্ছে আমি।
আচ্ছা। আচ্ছা।
উনি গোবিন্দে উনি গঙ্গা দর্শন পেয়ে গেলেন।
আচ্ছা।
তখন উনি ছোট্ট করে একটা মেলা বসিয়ে গেলেন, সংক্রান্তি, পয়লা, দোসরা, এই তিন দিন joydeb mela বসিয়ে গেলেন।
হুম। হুম।
অন্ন ছত্র বস্ত্র বিতরণ উনি করে গেছেন।
আচ্ছা। আচ্ছা।
যেটুকু নগরে পারতেন সেটুকু উনি আজার করে দিতেন, যেটা নরনারায়ণের সেবা হবে সেই সেবা এখনো পর্যন্ত এই চলে আসছে।
হুম। আচ্ছা।
যারা বাইরে থেকে আশ্রম থেকে কালেকশন করে নিয়ে আসে, তারা মেলা তিন দিন এই জায়গাতে এসে মানে উপভোগ করে যায়, খাওয়া থাকা সব ফ্রি।
আচ্ছা, সমস্ত কিছু এখানে চলে রীতিমতো তিন দিন, এবং এখানে একটু।
হ্যাঁ, এবং কীর্তন বাউলের এটা হচ্ছে মেলা, বাউল কীর্তনের মেলা, গরিবের মেলা, ধনী ধনীদের মেলা নয়, গরিবের।
আচ্ছা। আচ্ছা। হুম। মানে গ্রাম্য মেলা, একরকম গ্রাম্য মেলা এটা, গরিবের মেলা।
হ্যাঁ, গ্রাম্য মেলা, গরিবের মেলা।
আচ্ছা।
দশ টাকায় আনলে দশ টাকায় আপনার ব্যাগ হয়ে যাবে, খাবারের পয়সা লাগে না, থাকার পয়সা লাগে না।
আচ্ছা। আচ্ছা, হ্যাঁ, বিভিন্ন প্রান্তের মানুষজন আসেন, হ্যাঁ, জয়দেবের ঐতিহ্য।
এইটা হচ্ছে জয়দেবের ঐতিহ্য। হ্যাঁ।